হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের একটা নতুন রান্না দেখাবো, তবে ঘরোয়া।
এখানে আছে মাছ ভাজা, আলু সিদ্ধ, আদা কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, বেসন, হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, রসুন, পেঁয়াজ কুচি, লবণ, বিটকুট।
দারুণ দারুণ খেতে হয়েছিল। তা এইভাবে আমার মতো ঘরোয়া করে দেখবে, দারুণ টেস্টি হবে।
এটা এখন হবে মাছের ভেজিটেবল চপ,
খুব সহজ পদ্ধতি, ঘরে থাকা জিনিস দিয়েই আমরা এই খাবারটা তৈরি করতে পারবো।
ফিশ কাটলেট।
চলো দেখে নিই এবার কি কি করে করছি। সব কিছু একসঙ্গে মাখালাম, মাখানোর পরে ভালো করে মাখালাম যাতে ইয়ে না হয়। আর একটু সাদা তেল দিয়ে দিলাম যাতে ময়মটা সফট হয়। আর দেখো এরকম ফিশ কাটলেটের মতো সেট করে নিয়েছি, দেখতেও দারুণ হয়েছে। আর তোমরা চাইলে ভেজিটেবল চপের মতনও করতে পারো। আর এটা কিন্তু খুব কম আছে, আলতো হাতে ভাজতে হবে, আঁচটা একেবারে কম দিতে হবে, তাহলে খাস্তা হবে আর খেতেও টেস্টি হবে। এরকম করে আমার তো অনেকগুলোই হয়েছিল, তাই আমি দুবার তিনবার করে ভেজে নিলাম। তা দারুণ হয়েছে দেখতেও, খেতেও টেস্টি হয়েছে। তোমরা সন্ধ্যেবেলা এরকম টিফিনে বানিয়ে ফেলো।